সকালে ম্যারিনেট করা হয়েছে, আর এটা মানে তোমার দুটোর সময় আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এটার মধ্যে আছে তোমার আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ দিয়েছি। যারা পেঁয়াজ খেতে ইচ্ছা করবে না পেঁয়াজ পেঁয়াজটা স্কিপ করতে পারো। আছে এখানে গোলমরিচ গুঁড়ো, সয়া সস আছে, আছে কাজু বাদাম, চিজ, চারমগজ বাটা, আর আছে তোমার ভিনিগার দিয়েছি একটুখানি, দিয়ে ভালোভাবে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর নুন তো দিতেই হবে স্বাদ অনুযায়ী। নুন দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছি, ফ্রিজে রেখেছিলাম, আধা ঘন্টা আগে বেরিয়ে বের করে রেখেছি। এটা এখন ভাজবো। চলো, তোমরা যদি খেতে ইচ্ছে করে তোমরা চলে আসো তাড়াতাড়ি। চলো এখন ভাজি এটাকে। আর সত্যি খুব সফট হয়ে গেছে একদম পুরো, মানে সব মশলাগুলো ভালোভাবে একদম ঢুকে গেছে একদম। লঙ্কা লঙ্কাগুলো দেখো এখনো, এটাকে আরেকটু ভালো করে মেখে নিই, একটুখানি ভালোভাবে মেখে তারপরে ভাজতে হবে। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তেল দেখো পুরো গরম হয়ে গেছে। এখন আমি একদম আঁচ কমিয়ে দিয়েছি, কারণ তাহলে ভালোভাবে ফ্রাইটা হবে। বেশি আঁচ দিলে দেখবে ভিতরটা কাঁচা ভাব থাকে। সবসময় কোনো কিছু পকোড়া টোকোড়া ভাজার সময় একটু কম আঁচ দিয়ে ভাজবে, তাহলে ভাজাটা বেশ ভালো হয়। আর দেখে কাদের খেতে ইচ্ছে করছে প্লিজ চলে এসো। আমি একটু কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, ওই কড়াইতে খুব অসুবিধা হচ্ছে। দেখো আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিলে আরো স্বাদ হয়। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তার মধ্যে চিজ আছে, চারমগজ আছে, স্বাদটা একটু কাবাব টাইপের হয়ে যাবে। ভাজা হয়ে গেছে দেখো, চিকেন পকোড়াগুলো দারুণ হয়েছে, দারুণ। জানি না খেতে কেমন হয়েছে, চলো দিই ওদের দিই, তারপরে বাচ্চাগুলো খা, তারপরে আমরা খাবো। চলো দিয়ে আসি। অ্যানি
Thank you.
বাবা স্যালাড ট্যালাড দিয়ে দিয়েছে।
Oh my god. খালি একটু সসটা মিসিং।
একটু ইয়ে কর, সস দিচ্ছি, তুই একটু লেবু চিপে নে স্যালাডে।
হুম।
তুই মুখে মুখে ছিটলো লেবুটা, এবার খেয়ে বল
হুম। দেখে তো খুব টেস্টি মনেই হচ্ছে। উম খুবই tasty. Wow
ভালো হয়েছে।
wow wow, very nice.
এটাই হোটেলে খেতে যা, কত টাকা প্লেট নিয়ে নেবে।
খুব টেস্টি গাইস, খুব টেস্টি।
হ্যাঁ, বাড়িতে বানিয়ে খাও, হোটেলে না গিয়ে দারুণ।
ওয়াও। হুম।
ভালো হয়েছে তো?
আর খাও।
খা, আমি সবাইকে দিচ্ছি আরো। খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম। পেঁয়াজ দেখো।
নিজের রান্নার প্রশংসা করতে হয় না, ওরা খেয়ে বলেছে ভালো, এটাই আমার কাছে অনেক।
খুবই ভালো, খুবই ভালো।
হুম, খুবই ভালো, আর সত্যি ভালো হয়েছে। নিজের প্রশংসা কেন করবো বলো? এভাবে বানিয়ে খাও বাড়িতে। সত্যি হোটেলে খেতে গেলে এটাই কত প্লেট নিয়ে নেবে। বাচ্চারা যখনই জেদ করবে তাড়াতাড়ি ফ্রিজে সবারই থাকে চিকেন টিকেন দারুণভাবে বানিয়ে নাও, চিজ দাও একটুখানি, কাজু বাদাম দাও একটা, মানে কি বলতো একটু কাবাব কাবাব টাইপের হয়েছে না।
হুম হুম হুম।
চলো রাখছি, ভিডিওটা ভালো লাগলে। এই যে আমার মেয়ে, ওর অলরেডি খাওয়া হয়ে গেছে, ওরটা ভিডিও করা হয়নি, অলরেডি ওরটা খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আসছে ও, কারণ পড়ে এসে খিদে পেয়ে গেছে, তখন ওকে তাড়াতাড়ি একটু ভেজে দিয়েছি। চলো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করো, আর বেশি বেশি করে বেশি বেশি করে সাবস্ক্রাইব না ভালোবাসা দিও।
সাবস্ক্রাইব। ভালো আছে।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.